সিগারেট খাস, তুই জানোস সিগারেট খাওয়া কত ক্ষতি, শরীর নষ্ট হয়ে যায়, ক্যান্সার হয়, ফুসফুস হয়ে যায়, স্বাস্থ্য তো একবারে শেষ হয়ে যাবে। শোন বন্ধু, তোকে একটু বুদ্ধি দেই, আমার কাছে একটা মেয়ের নাম্বার আছে, তোকে সেই নাম্বারটা দেই, ওই মেয়ের সাথে প্রেম কর। আর প্রেম করলে পারে তুই সব সময় থাকবি বলে ফুরফুরা মেজাজে আর রোমান্টিক মুডে থাকবি অল টাইম, তোর সিগারেট বিলে মনই যাবো না।
তাই নাকি বন্ধু? যা আজকে থেকে সিগারেট খাওয়া একবারে বাদ। তুই নিমের নাম্বার দে।
বন্ধু তোল, 0967654949।
আচ্ছা কল দে।
দে কল দে, এখন দে।
হ্যালো। ওই যে আতিক ভাই আছেন, আতিক ভাই নাম্বার দিছি। ও
আচ্ছা বন্ধু তাহলে তুই থাক, হ্যাঁ? কথা আমি গেলাম।
আচ্ছা, হ্যাঁ। তোমার নাম কি? রূপালী। ও আচ্ছা, দেখ আমি কিন্তু তোমাকে ভালোবাসি, তুমি কি ভালোবাসবে আমাকে? হ্যাঁ আচ্ছা, তাহলে কিন্তু আজ থেকে আমাদের রিলেশন শুরু।
আরে বন্ধু না, এই যাই। কি রে বন্ধু, বলছিলাম না প্রেম করলে দিনকাল খুব ভালো কাটবো। হ্যাঁ, তোর প্রেমের কি অবস্থা এখন?